কি মানুষ
এই যে গ্রামে আমন কাটা শুরু হয়েছে এবং বাসায় এই ধানগুলো সাধারণত মাঠের মধ্যে শুকানো হয়, অনেকদিন রেখে দেয়, কাটার পর আট দশ দিন থাকে।
মরে যাবে না মুখ
কয় কয়দিন পর্যন্ত থাকে এটা ধান কাটার পর? তুই দেখতো না
বারো দিন পনেরো দিন
কয়দিন থাকে? আট দশ দিন?
আট দশ দিন থাকে, পনেরো বিশ দিন থাকে।
হ্যাঁ, ও পনেরো বিশ দিন থাকে।
তোকে দাঁড়াচ্ছি।
পনেরো বিশ দিন পর থাকার পর নিয়ে এসে এই যে ধানগুলো আবার এটাকে পুঁজ দেওয়া হয়।
টাকা টাকি করা হয়
এটা কি কয় ভাই ধানের পুঁজ? ও আচ্ছা, বাবা এটা বসে তো তোরা এদিকে আসো। এই যে যে লোক পুঁজ তার সঙ্গে আলাপ করে না, এদিকে আসো। এই যে ধানগুলো উঠাই দিচ্ছে দেখেন কেমন করে। এই যে ও বাবা এটা বসো।
হ্যাঁ
এই যে পুঁজ যে দেয়, এটা এটা কি বলে? এটা পুঁজ।
বোঝা।
তো এলে যে দেয়, এলে যে দেওয়ার সময় যে টেড়ি বেঁকা হয়, তোমার তো সুন্দর হচ্ছে এটা।
আরে কারো হয় কারো হয় না, যার যেরকম।
এটা কেমন করে কি করা লাগে এটা?
এই যে আনছি আনি এখন পুজো আছি, সার ঠিক মতো দিলে তেই হচ্ছে।
মানে নিচের দিকে একটু সেকন করে ধীরে ধীরে কি মোটা করা লাগে, তারপর আবার
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে একটু মোড়া করা লাগবে। তারপর আবার মাথা যখন উঠবো তখন আবার সেগুলো করতে হবে।
ও মাথার আবার সেকন হবে না?
হ্যাঁ, মোটামুটি করা।
আহ এটা কতদিন থাকবে এটা এরকম?
এইটা এখন যাই যেরকম থুবে, কেউ পনেরো বিশ দিন থুবে, কেউ তাড়াতাড়ি জাগে নেবে, যার যেরকম।
আবার ছয় মাসও রাখে নাকি?
হ্যাঁ এরকম যার যেরকম হয়,
আহ ঠিক আছে, দাও। এলে হচ্ছে আসলে কারিগর, কত সুন্দর কারিগর।
বুঝলেন নাই?
মৌদান এটা, এরা কত সুন্দর কারিগর দেখেন না কেন, সুন্দরভাবে যে ধানের আটি দিয়ে সুন্দর একটা পুঁজ হচ্ছে, এটা একটা সৌন্দর্য আছে কিন্তু আলাদা।
হ্যাঁ। তাই আমাকে
এটা দেখেন কত কত সুন্দর করে উঠাচ্ছে। আর এই দেখেন এইটা এবড়ো তেবড়ো করতেছে। হ্যাঁ, এখানে এই কারিগরটা ভালো না, কিন্তু এই কারিগরটাই দেখেন খুব সুন্দর করে উঠাচ্ছে। ঠিক আছে বাবা, তোমার ধন্যবাদ। হাতে ধন্যবাদ। হ্যাঁ।
এই।
এই।